সকলকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে এখানে আমরা সমবেত হয়েছি, আপনারা সকলেই জানেন, আমাদের এই কালিয়াকৈর উপজেলা জাকের পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী, বিশিষ্ট সমাজসেবক, আপনাদের এই এলাকার কৃতি সন্তান জনাব অধ্যাপক খলিলুর রহমান ভাইয়ের মৃত্যুবার্ষিকী এবং স্মরণে আজকে এই মিলাদ মাহফিল। এই মিলাদ মাহফিলে জাকের পার্টির সমস্ত নেতৃবৃন্দ, সকল সহযোগী সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ, এই বড়ইবাড়ি বাজারের ব্যবসায়িক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, সমস্ত দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আপনারা অধ্যাপক খলিলুর রহমান সাহেবের ব্যাপারে সবাই জানেন, শেষ ভালো যার, সব ভালো তার। তিনার সন্তান জনাব ASM Mahfuzur Rahman, উনি এই কালিয়াকৈর উপজেলা জাকের পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক। যেহেতু দুপুরের টাইম, আমি ওদিকে না যেয়ে আমি আপনাদেরকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের 1446 হিজরির আরবি সনের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের 7ই সফর। এই মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের 7ই সফর অনুষ্ঠান উদযাপিত হবে, অনুষ্ঠিত হবে বিশ্ব জাকের মঞ্জিল, 22 রশি, সদরপুর, ফরিদপুর বিশ্ব জাকের মঞ্জিলে। 11 তারিখ রবিবার আমরা সকলেই।